দেবরদেরকে গাড়ি ধাক্কা দিয়ে নিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। কি হাস্যকর বিষয়, তাই না? হুট করে রাতে গল্প করতে করতে ঠিক হলো গতকাল সকালবেলা আমরা বড় ননদের বাসায় ঘুরতে যাব। দেবর বলল, ভাবি গাড়ি আমি ঠিক করব। আমি বললাম যাক ভালোই হলো। সকালবেলায় বললো, ভাবি গাড়ি চলে এসছে, চলুন নিচে নামুন। আমি নিচে নেমে দেখি তো পুরাই অবাক, ভালো মানেরই গাড়ি ঠিক করেছে, ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছিল তাদেরকে।
যে গাড়িকে
আমি ভেবেছিলাম অন্য কোনো গাড়ি হবে, পরে দেখি যে না, তারা যে গাড়ি ঠিক করেছে গাড়ি অর্ধেক রাস্তাতে বন্ধ হয়ে যাওয়ার দশা। যাক, কষ্টের পরে চলে আসলাম ননদের বাসায়। আমার ছেলে এসেই তো সবার আগে হুট করে কাঁঠাল গাছ দেখে কাঁঠাল জড়িয়ে ধরে বলে, আমি এটা বাসায় নিয়ে যাব, এখান থেকে তো তাকে সরানো যায় না। তারপরে অনেক কষ্টে তাকে বুঝিয়ে বললাম যে আমরা একটা কাঁঠাল নিয়ে যাব। কাঁঠাল নিয়ে যাওয়ার কথা বলে সে ঘরে আসলো। এই তো আমাদের পিচ্চি বাবুটা কত সুন্দর করে তাকিয়ে আছে, মাশাল্লাহ। আর আমার ছেলে তো সবসময় তাকে খেলা দেখাতে ব্যস্ত থাকে। আশেপাশে আমি একটু ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর জায়গাটা, গাছপালাতে ঘেরা, ঠান্ডা বাতাস আসছিল। সে সময় অনেক গরম ছিল যদিও বা। এই তো তারপরে আমরা
ঘরের দিকে যাচ্ছিলাম।
এখানে কিছু গাছপালা লাগানো ছিল। তো মাটির বাসা, মাটির বাসা তো আমার খুবই পছন্দের।
আমার
এভাবে কখনো মাটির বাসা দেখা হয়নি। আপুর বাসা দেখেছিলাম এবং আমার একটি বড় আপুর বাসা দেখেছিলাম। এই তো চলে আসলাম। তারপর আমার ছেলে মুরগিগুলোকে দেখে অনেক আনন্দ পাচ্ছিল। হুট করে হাঁসের একটি বাচ্চাকে নাড়ায় আমার ছেলেকে মুরগি ঠোকর দিতে দৌড়ে এসেছিল। তারপর আমি অবাকই হলাম, হাঁসের বাচ্চার সাথে মুরগির খুব ভালো সম্পর্ক। এই তো তারপরে ঘর বাড়ির মধ্যে কিছু গাছপালা ছিল, আমি এগুলো দেখছিলাম। এই তো আমার সোনা বাচ্চাটা কি বলে,
একটা হাই দিয়ে দাও।
ফ্লাইং কিস দিচ্ছিল। এই তো তারপরে মেইন যে উদ্দেশ্য ওদের আসার, মাছ মারার জন্য এসেছিল। আমার ছোট দেবর রিফাত মাছ মারতে খুব পছন্দ করে, আমি বসে থেকে তাদের মাছ মারা দেখছিলাম। এই তো ছোট্ট একটি ক্লিপ আমার। এই তো আমার ছেলে গ্রামে ভেসে চলে এসছে, একেবারে খালি পায়ে খালি গায়ে। শ্বশুর শাশুড়ি উপরে বসেছিল। এই তো মাছ পেয়েছে। আমার ছেলে একটি বরফ কিনে নিজে খেয়ে খেয়ে দাদা দাদিকে খাওয়াচ্ছে।
ওর প্রচণ্ড সাহস, এত জঙ্গলের মধ্যে ওর একটু ভয় করে না পোকামাকড়ের। সে না উঠছে নামছে। তারপরে এই যে মাছ উঠায় কি নাচটাই না দিল আমার দেবর। এই তো। তারপর আসলো আমার বর। এখানে যে ঘুম লেগে থাকে, ঘুম থেকে উঠে এসে মাছ ধরতে চলে এসছে। জানতাম না সে ভালোই মাছ ধরতে পারে। সে আমাকে বলতো, আমি বিশ্বাস করতাম না যে ওকে কখনো মাছ ধরতেই দেখিনি, যে আমি বিশ্বাস করব কিভাবে। এই তো তারপরেই দেখেছি না ভালোই মাছ ধরে, আর এত ভালোই যে মাছ ধরে যে ছিপ ভেঙে ফেলে মাছ ধরতে যেয়ে। কি করুণ দশা ছিপটা। এই তো ভালোই মাছ ধরেছে। সে তো অনেক খুশি মাছ ধরতে পেয়ে। পরপর অনেক কয়টাই মাছ ধরেছে সে। আর সে কিছু কথা বলছিল আর আমরা সবাই হাসাহাসি করছিলাম তার কথা নিয়ে। আমার ছোট দেবর মাছের মুখ থেকে বংশী খুলতে যেয়ে বংশীর সুতোই ছিঁড়ে ফেলে দিয়েছে, মাছের মুখে আটকেই থেকে গেছে। কি অবস্থা! আরো অনেকেই ছিল। খুব প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে আমাদের।
তারপর আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।